নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো রসগোল্লা। এই রসগোল্লা সবার পছন্দ এবং ঘরে খুব সহজেই আমরা বানিয়ে ফেলতে পারি নরম তুলতুলে রসগোল্লা। আজ পূর্ণিমা, পূর্ণিমার দিনে আপনারা রসগোল্লা ঘরেতে বানিয়ে নিয়ে খেতেই পারেন। দেখুন একবার ভেতরে কত জালি হয়েছে। খুব সহজেই আমরা রসগোল্লা ঘরেতেই বানিয়ে নিতে পারি। কিছু টিপস ফলো করলে আপনাদের একদম পারফেক্ট হবে। আচ্ছা, আমি শুরু করি। আমি 1 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। রসগোল্লা মনে রাখবেন গরুর দুধেই ভীষণ সফট, নরম, তুলতুলে হয়। ফুল ফ্যাট মিল্ক কিংবা টোন দুধে কখনোই অত ভালো হয় না। যদি না থাকে তাহলে আপনারা টোন দুধে বানিয়ে নিতে পারেন। আচ্ছা, আমি দেখুন দুধটা যখন ফুটে উঠলো আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। ঘড়ি দেখে 1 মিনিট একটু ঠান্ডা হতে দিয়েছি। তারপরে আমি এটা দই দিয়ে দিলাম। আমি দু হাতার ওপরে দই দিলাম, বড় হাতা। দেখুন আরেকটু দই দিয়েছি, মোটামুটি 3 হাতার উপরে আমি দই দিয়ে দিলাম। দইটা দেওয়ার পরে আমি এটা ছেঁকে নেব। আপনারা চাইলে ভিনিগার দিয়েও দইটা মানে দুধটা কাটতে পারেন। ভিনিগার দিলে কি হবে, আপনাদের দুধটা এই যে ছানাটা হলো এটা একটু 3-4 বার ভালো করে ধুয়ে নিতে হবে। আর দইটা আমি একদম তাজা দই দিয়েছি। দেখুন এরকম করে আমি কম করে 1 ঘন্টার জন্য রেখে দেবো। বেশি আমরা কিন্তু একদম চিপবো না, কারণ এর মধ্যে একটু জলীয় ভাব থাকা দরকার, তবেই মিষ্টিটা পারফেক্ট হবে। আচ্ছা, ততক্ষণ আমি এদিকে চিনির রসটা বানিয়ে নিই। এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম আর তাতে আমি 5 কাপ জল দেব। আপনারা এই মেজারমেন্টটা ফলো করবেন, 1 কাপ চিনিতে 5 কাপ। যদি 1 গ্লাস চিনি দেন তাহলে 5 গ্লাস জল দেবেন। এইটা আমি ফুটতে দিয়েছি, গ্যাসটা মানে ছোট করে দিয়েছি। 1 ঘন্টা হয়ে গেছে। এইটা আমি ভালো করে এবার মথে নেব। এইটা আমরা যখন ছানাটা চিপবো তখন কিন্তু বেশি একদম চিপবো না, মানে জলটা একবারে বার করবো না। আচ্ছা, আমি এখানে 1 চামচ ময়দা দিয়ে দিয়েছি আর 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। এটা অবশ্যই দেবেন, এটা দিলে ভীষণ ভালো হবে। ময়দা কিন্তু একদমই বেশি দেবেন না, ময়দা একদম কম দেবেন। আচ্ছা, আমি একটুখানি বেকিং পাউডার দিলাম। আপনারা মানে পিঞ্চ, 2 পিঞ্চ আমি বেকিং পাউডার দিলাম। 8 থেকে 10 মিনিট ভালো করে আমি এটা মেখে নিলাম। আপনারা কিন্তু ইচ্ছা করলে বেকিং পাউডারটা কাট করতে পারেন। আচ্ছা দেখুন, এবার আমি এটা গোল গোল করে আমি বানিয়ে নেব। এটার মধ্যে যেন মানে ইয়ে না থাকে, একদম সফট যেন হয়, তবেই রসগোল্লাগুলো পারফেক্ট হবে। যদি অনেক সময় রসগোল্লা বানাতে গিয়ে ভেঙে যায় তাহলে বুঝবেন এখনও পারফেক্ট হয়নি। আচ্ছা, আমি গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দিয়েছি। যখন টকবক করে 2 মিনিট ধরে ফুটে গেছে তখনই কিন্তু আমি রসগোল্লা দিয়ে দিয়েছি। আর দেখুন আমি ঢাকনা দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম একদমই লো করবেন না, একদমই মিডিয়াম করবেন না। গ্যাসের ফ্লেম যেমন হাই তেমনি রাখবেন, নাহলে কী হবে কিন্তু গ্যাসের ফ্লেম যদি মিডিয়াম কিংবা লো করেন রসগোল্লাগুলো একদম ভেঙে যাবে। অনেকবার রসগোল্লা করতে গিয়ে অনেকের ভীষণ প্রবলেম হয়, আমারও প্রচুর প্রবলেম হয়েছে। তারপর আমি এক দোকান মানে আমাদের জানাশোনা দোকান ছিল, সেখানেই জিজ্ঞেস করে সেই দাদাদের টিপস ফলো করে আমি ঘরেতে একদম পারফেক্ট এই রসগোল্লা বানাই। আপনারা কিন্তু এটা মাথায়, এর 15 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি।
15 মিনিট ধরে আমি কিন্তু হাই ফ্লেমে ফোটাবো। অবশ্যই কড়াইটা কিন্তু একদম বড় নেবেন, তাহলে কিন্তু রসগোল্লাগুলো বড় বড় হবে, নাহলে কিন্তু রসগোল্লাগুলো একদমই ভালো হবে না। দেখুন আমি হাই ফ্লেমে রসগোল্লাগুলো হয়ে গেল, 15 মিনিট হয়ে গেল। এবার আমি ঢাকাটা আস্তে করে তুলে নেবো। দেখুন রসগোল্লাগুলো একদম ডবল সাইজের হয়ে গেছে। আমি কিন্তু একদম ছোটো ছোটো বানিয়েছিলাম, একদম রসগোল্লাগুলো ডবল সাইজের হয়ে গেছে। আমি কিন্তু এখনও পর্যন্ত রসগোল্লা একদমই টাচ করিনি, রসগোল্লা দেওয়ার পরে একদমই আমি টাচ করিনি। 15 মিনিট পর আমি আস্তে করে দেখুন যে চায়ের চামচ আছে সেই চামচ দিয়ে একটু করে জাস্ট নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। রসগোল্লার মধ্যে একটু গরম রস দিয়ে দিচ্ছি, তার থেকে বেশি কিছু করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। দেখুন কি দারুণ বড় বড় রসগোল্লা হয়ে গেছে। 15 মিনিট হয়ে গেছে। আমি 2 মিনিটের জন্য ঢাকনা খুলেছিলাম, আবার আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো ঘড়ি দেখে। এই কাজটা কিন্তু আপনারা ঘড়ি দেখে করবেন, মাথায় রাখবেন। 15 আর 10-এ 25 মিনিট। 10 মিনিট পর আমি রসগোল্লাগুলো দেখুন ঢাকনা তুলে নিলাম। দেখুন রসগোল্লা দেখেছেন হয়েছে কিনা আপনাদের দেখাবো। একটা কাচের গ্লাসে জল নিয়ে নিলাম, এই জলের মধ্যে রসগোল্লাটা ফেলে দেখাবো আপনাদের রসগোল্লা হয়েছে কিনা। দেখুন রসগোল্লা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। দেখুন এবার দেখুন আমি একদমই হয়ে গেছে। এবার আমার 15 দশে 25 মিনিট হয়ে গেছে, আর আমি কিচ্ছু করব না। গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দেবো। খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেললাম রসগোল্লা। কখনো ঘরে লোকজন এলো কিংবা আপনারা খেতে ইচ্ছে হবে, খুব সহজে আপনারা কিন্তু বানিয়ে ফেলতে পারেন। অসাধারণ লাগে, দুর্দান্ত লাগে। আচ্ছা, এর মধ্যে আপনি চাইলে এলাচ দুখানা চিড়ে দিতে পারেন। দেখুন আমি গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধ করে দিয়েছি। আমি 2 ঘন্টার জন্য এরকম রেখে দেবো, তার আগে আমরা কিন্তু কিচ্ছু করব না। তারপরে আপনাদের দেখাবো 2 ঘন্টা পর যে রসগোল্লাগুলো কতখানি নরম হয়েছে, কতখানি জালিদার হয়েছে। দেখুন রসগোল্লাগুলো দেখে বুঝতে পারছেন, মনে হচ্ছে না দোকানের রসগোল্লা, ভাবতেই পারবেন না যে ঘরে বানানো এই রসগোল্লা। কি পারফেক্ট আর কি সুন্দর কালার হয়েছে দেখুন। আর একদম রসগোল্লাগুলো বড় ডবল সাইজের হয়ে গেছে। টিপস আর ট্রিক্স ফলো করলে আপনারা একদম পারফেক্ট ঘরেতেই বানিয়ে ফেলবেন। অবশ্যই গরুর দুধ নেওয়ার চেষ্টা করবেন, গরুর দুধ নিলে আপনাদের খুব নরম তুলতুলে রসগোল্লা হবে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, যদি সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। Bye bye.